আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বৈশাখী ঝড় আবার শুরু হয়েছে, কালবৈশাখী ঝড়। বাতাস উঠতেছে, প্রচণ্ড প্রচণ্ড বাতাস, আকাশও মেঘাচ্ছন্ন, যেটা ঝড় হওয়ার আগেই হয়, প্রচুর পরিমাণে বাতাস হয়, এরপর বৃষ্টি নামবে। আকাশে যে অবস্থা, যে কোনো সময় বৃষ্টিটা নামবে, তবে লক্ষণ একটু বেশি ভালো না, বৃষ্টির গতি বাড়তে পারে। আর এই বৈশাখী ঝড়ের সময় সকলে সবার নিজের অবস্থানে থাকা উচিত, বাইরে বের হওয়া উচিত নয়। আর যে কোনো সময় বজ্রপাতও হতে পারে। আর বজ্রপাতের সময় কখনো খোলা ময়দানে থাকা ঠিক নয়, কোনো উঁচু দালান কিংবা গাছের নিচে আশ্রয় নেওয়া উচিত। প্রকৃতির লীলা, আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি। দুদিন আগেও ছিল প্রচণ্ড গরম, কিন্তু এখন বৃষ্টির কারণে আবহাওয়া প্রচণ্ড ঠান্ডা। আমি আছি ছাদ বাগানে, ছাদ বাগানের পাশেই আছেন আমাদের সুপারি গাছ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো সুপারি আসছে। আর মেহেদি গাছ, পাশেই যে জায়গা তাদের নারকেল গাছগুলো উঠতেছে। খুব একটা বাতাস, আর এটা বলে বোঝানো সম্ভব নয়, কেননা যারাই থাকে বা যারাই ঝড়ের সময় একটু বাইরে বের হয় তারা বলতে পারবে যেটা আসলে কতটুকু মজাদার, কতটুকু উপভোগময় জীবন, কতটুকু সুন্দর, ভালো লাগে।
বৃষ্টি একটা নামবো ইচ্ছা মতো।
আর বৃষ্টি শুরু হবেই।
জি বাবা।
আর আমরা সকলে সবসময় বৃষ্টির সময় যাতে দোয়া করি, আল্লাহ তাআলা সকলেই সমস্ত দোয়া বৃষ্টির সময় কবুল করেন। আমরা যেন আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ আমাদের সকলকে সুস্থ রাখুক, স্বাভাবিক রাখুক।
ইয়া দিলে হইতো না আপনার ড্রাম ট্রাম দিয়া দিলে বা ময়লা এগুলো রাখলে কিনা উড়ে দেবো না।
বৃষ্টি শুরু হয়ে গেছে, আহা অত্যন্ত সুন্দর পরিবেশ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই বাবা বাতাস বাবা বাতাস এই তো ওরে বাবা। আর ওষুধ আছে তো আপনার কাটা ছেড়ে ওষুধ আছে লাগাইলে কি?
না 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 না, এই মাম পড়তেছে, মাম পড়তেছে বাবা, মাম।